হ্যালো, তো দেখে নিই গুণিতক নির্ণয় করে লসাগু নির্ণয় কিভাবে করব। তো প্রথমে দেখি লসাগুর ফুল ফর্ম কি। লসাগুর ফুল ফর্ম হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তো গুণিতক বার করব। গুণিতকটা কি হতে হবে? সাধারণ হতে হবে, মানে দুটো সংখ্যা থাকলে দুটোরই গুণিতক হতে হবে, আর লঘিষ্ঠ হতে হবে, সবচেয়ে ছোট হতে হবে। তো প্রথমে আমরা দেখে নিই 4 ও 6 এর সাধারণ, 4 ও 6 এর লসাগু কি করে বার করি। তো 4-এর গুণিতক দেখে নাও, 4 একে 4 আমি লিখে দিয়েছি, 4 একে 4, 4 দুগুণে 8, 4 3 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32, 4 9 36, 4 10 40। 6-এর গুণিতক দেখে নাও, 6 একে 6, 6 দুগুণে 12, 6 3 18, 6 4 24, 6 5 30, 6 6 36, 6 7 42, 6 8 48, 6 9 54, 6 10 60। তো কি হলো তাহলে? এবার আমাকে দেখতে হবে লসাগু কত। তো দেখে নিই, আর লসাগুর ফুল ফর্ম কি? লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লঘিষ্ঠ সাধারণ গুণিতক, সাধারণ গুণিতক করে গেলাম 12, এখানে 12, তাহলে 12 দু জায়গায় রয়েছে, তাহলে সাধারণ হলো 24 24, তো দু জায়গায় আছে, সাধারণ হলো 36 36, সাধারণ হলো। কিন্তু বলেছে লঘিষ্ঠ, লঘিষ্ঠ সাধারণ গুণিতক, সাধারণ গুণিতক তো তিনটা পেলাম, কিন্তু সবচেয়ে লঘিষ্ঠ কোনটা? লঘিষ্ঠ মানে সবচেয়ে ছোট কোনটা? তো সবচেয়ে ছোট হলো 12, তাহলে অতএব লসাগু হচ্ছে আমাদের কি 12, তো নির্ণয় লসাগু 12। এইভাবে আমরা লসাগু গুণিতকের সাহায্যে লসাগু নির্ণয় করব। এরপরের অঙ্কগুলো আমি আর গুণ করিনি, আমি সরাসরি লিখে দিয়েছি, তো তোমরা দেখে নিয়ে এইভাবে অঙ্কগুলো করতে পারবে। তো দেখে নাও, 5 ও 6 সাধারণ গুণিতক কত পেলাম? 30, এখানেও 30, তো 30 হলো, আর সামনে আর ছোট, এর থেকে ছোট আর পাওয়া যায়নি, তো নির্ণয় লসাগু হলো 30। 7 আর 11 এর সাধারণ গুণিতক কত পেলাম? কত না 77 77, তো নির্ণয় লসাগু 77। ধন্যবাদ।